আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আজকে আর চলে আসলাম আমরা পুরানো জমিদার বাড়িতে। আজকে আপনাদেরকে দেখাবো জমিদার বাড়ি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, কেউ স্কিপ করবেন না। চলেন জমিদার বাড়ি দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমিদার বাড়ি, বিশাল, প্রায় একশো বছর আগের জমিদার বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের সামনে আছে একজন জমিদার বাড়ির বংশধর লোক, তার সাথে তার জিজ্ঞাবো যে এই বিল্ডিংটি কয় বছর হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই বাড়িটা, জমিদার বাড়িটা কয় বছর আগে তৈরি হয়েছে এটা বলতে পারবেন নি?
এই এবারে মরছে একশো পনেরো বছর।
একশো পনেরো বছর।
হ্যাঁ, এই এবারে তৈরি করতে বর্ধমান বুদ্ধা।
বর্ধমান বুদ্ধা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো গাইস, চাচার সাথে কথা বললাম। কথা বলার পরে চাচা বললো যে একশো পাঁচ বছর আগে নাকি বর্ধমান বত্তা মারা গেল। এই বিল্ডিংটির বয়স হবে কমসে কম একশো একশো থেকে দেড়শো বছর। চলুন বিল্ডিংটি দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটি অনেক পুরানো। আর এই দিক দিয়ে আপনার অনেক বড় বিল্ডিং, এই সাইডে একটা আছে, এই সাইডে একটা আছে, এই সাইডে একটা আছে। আপনারা দেখতেছেন অনেক বড় বড় বিল্ডিং, পুরানো। এখন মানুষ এখানে থাকে না,
থাকে জীব জন্তু পাখি এইগুলো এখন এখানে বাস।
চলেন ভিতরে গিয়ে দেখে আসি। ভিতরে তো যাওয়া যাবে না, ভিতরে দরজা তালা লাগানো। চলুন পুরাটা ঘুরে দেখে দেই। যারা যারা ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করে দেবেন, সবাই শেয়ার করে দেবেন ভাই, সবাই যেন দেখতে পারে একশো দেড়শো বছর আগের বিল্ডিং।
আমাদের ভিডিওটা ভালো হলে সবাই শেয়ার করে দেবেন, আর ফেসবুক পেজ হলে সবাই ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলে দেখলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।